আসসালামু আলাইকুম শিক্ষার্থীবৃন্দগণ, আমরা আজকে জানবো যে ভগ্নাংশের ছোট বড় চেনার উপায়। ভগ্নাংশ আছে, এই ভগ্নাংশটা ছোট না বড় এটি চেনার উপায়, এটি চেনার উপায়। তাহলে আমরা দেখবো, দেখো এখানে 3/4 একটা, আবার এখানে আছে ধরো 2/4 একটা। তাহলে এই ভগ্নাংশটির মধ্যে কোনটি বড় অথবা কোনটি ছোট এটি বের করবো। এটি চিনতে হলে আমাদেরকে একটা শর্ত আছে, সেটি জানতে হবে। দেখো একদম সহজ ব্যাপার, এটা তোমাদের স্মরণ রাখতে হবে। যদি কোনো ভগ্নাংশের কি দেখো, যদি কোনো ভগ্নাংশের লব, যদি কোনো ভগ্নাংশের হর একই হয়, তাহলে যে ভগ্নাংশের লব বড় তাকে বড় ভগ্নাংশ বলে, তাকে বড় ভগ্নাংশ বলে। তাহলে কি, যদি কোনো ভগ্নাংশের হর একই হয়, যদি হরগুলো একই হয়, 3/4 এটিও তা, 2/4 এটিও তা, হরগুলো একই, তাহলে যদি কোনো ভগ্নাংশের হর একই থাকে, হর যদি একই হয়, তাহলে যে ভগ্নাংশের লব বড় তাকেই বড় ভগ্নাংশ বলে। যে ভগ্নাংশের লব বড়, তাহলে এখানে 2 বড় না 3 বড়? এখানে লব হচ্ছে 3, এখানে লব হচ্ছে 2, তাহলে অবশ্যই 3 বড়, তার মানে এটি হচ্ছে বড় ভগ্নাংশ। এটি হচ্ছে কি ভগ্নাংশ? বড় ভগ্নাংশ। যদি কোনো ভগ্নাংশের হর একই থাকে, তাহলে যে সকল ভগ্নাংশের লব বড় তাকেই বড় ভগ্নাংশ বলে। যে সকল ভগ্নাংশের লব বড় তাকেই বড় ভগ্নাংশ বলে। এরপরে যদি কোনো ভগ্নাংশের লব একই থাকে, এবার যদি কোনো ভগ্নাংশের লব একই থাকে, তাহলে যে ভগ্নাংশের হর ছোট তাকে বড় ভগ্নাংশ বলবো। অর্থাৎ যদি কোনো ভগ্নাংশের লবগুলো একই থাকে, দেখা যাচ্ছে এখানে 7/4, 7/3, 7/2, আবার দেখা গেল 7/6, 7/1, এরকম যদি থাকে, তাহলে দেখা গেল প্রত্যেকটা ভগ্নাংশের লব কিলো একই, কত? 7। তাহলে যে ভগ্নাংশটির লব যদি ভগ্নাংশের লবগুলো একই হয় তাহলে যেটির হর সবচেয়ে ছোট, হর যে সে ভগ্নাংশের হর ছোট তাকে বড় বলবো। তাহলে এটি হর সবচেয়ে ছোট, তার মানে এটি হচ্ছে বড় ভগ্নাংশ। এটি কি ভগ্নাংশ? বড় ভগ্নাংশ। তাহলে দুটি বিপরীত কিন্তু, যদি কোনো ভগ্নাংশের হরগুলো একই থাকে, যদি কোনো ভগ্নাংশের হরগুলো একই থাকে তাহলে যে সকল ভগ্নাংশের লব বড় তাকেই বড় ভগ্নাংশ বলে। যে সকল ভগ্নাংশের হরগুলো একই থাকে, হরগুলো একই থাকে, হরগুলো যদি একই থাকে সে সকল ভগ্নাংশের লব যেটির বড় সেটিকে বড় ভগ্নাংশ বলবো। আর যে সকল ভগ্নাংশের হরগুলো একই থাকে, প্রত্যেকটা হর সাত, তাহলে হরগুলো যদি একই থাকে তাহলে সেই ভগ্নাংশের যে সকল ভগ্নাংশের হর ছোট আছে, লব একই কিন্তু হর সবার ছোট যেটি সেটি হবে বড়। আশা করি তোমরা সকলেই বুঝতে পেরেছো।